মার মার মার।
না না, মারা যাবে না, বন্ধু হয়, সব সময় একসাথে থাকি।
না মারলে অন্তত গালাগালি কর। গাল দে গাল দে। এই তুই ছেঁড়া জুতো পরছিস কেনে? অতগুলা সুন্দর সুন্দর জুতো পরি তো চোখ পড়ছে না?
কেউ না দেখতে পেলে কি হবে? মসজিদে নামাজ পড়তে এসে চুরি করা যায়?
ঈদ উপলক্ষে ডান্স হাঙ্গামা অনুষ্ঠিত হতে চলেছে। কি রে, তোর পাশে একটা এত সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে, তাকাচ্ছিস না কেন? তাকা।
না না, আমি তাকাবো না, আমি রোজায় আছি, মেয়েদের দিকে তাকালে পাপ হবে।
কে বলিছে পাপ হবে? কোনো পাপ হবে না, এইটাই সুযোগ। পটিলে ঈদের সময় বাইকের পেছনে নিয়ে ঘুরতে পারবি, তখন শুধু এনজয় করবি।
না না, রমজান মাসে রাস্তাঘাটে এসব করা যাবে না, মানুষ খারাপ ভাববে।
আর এইখানে কেউ আছে নাকি? কেউ দেখতে পাবে না, এইটাই তো সুযোগ। পটিলে পটিলে।
হুম, এই সুযোগে মালটাকে পটিলি, তাহলে ঈদে খুব এনজয় হবে। তুমি কোথায় যাবে?
এইভাবে ডাকলে কোনো মেয়ে পটে? একটু ভালো করে ডাক, মিষ্টি মিষ্টি কথা বল, তবেই তো পটবে।
ও সুন্দরী, একা একা দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, আমার সঙ্গে গল্প করো।
দেখছিস মেয়েটা কিছু বলছে না, তার মানে কাজ হবে। এবার তোর মনের কথাটা বলে দে।
আমার খুব ভয় লাগছে, যদি কিছু বলে।
আরে কি বলবে, কোনো ভয় নাই, বল।
I love you সুন্দরী।
জানোয়ার, তোদের জন্য রমজান মাসে রাস্তাঘাটে বেরিয়েও শান্তি নেই। যেখানে যাব সেখানে শুধু টোন কাটবি আর ডিস্টার্ব করবি। সরে যা আমার সামনে থেকে।
ওস্তাদ, কাজ হয়ে গেছে।
হ্যাঁ, দেখ আর মজা নে।
কি হয়েছে গো, কি হয়েছে?
আমি টোটোর জন্য এখানে এসে দাঁড়িয়ে আছি আর এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করছে।
রাস্তাঘাটে মেয়ে দেখতে পেলে বিরক্ত করা না। যা আগে বাড়ি দৌড়।
এই টোটো দাঁড়াও, আমতলায় যাবে?
হ্যাঁ চাপো।
তোরা যে শুধু বলিস রমজান মাসে কেউ আমাদের খপ্পরে পড়ে না, সবাই ভালো হয়ে গেছে, নামাজ রোজা সব করছে। দেখলি তো ওদের মধ্যে কিভাবে ঝামেলা লাগিয়ে দিলাম। এবার থেকে এইভাবে কাজ করবি।
ঠিক আছে উস্তাদ।
কিরে পিয়া, রোজায় আছিস তো?
রোজা না করলে হয়?
তুই যদি তোর এই হারকেল বাড়িতে রোজা করতে পারিস তাহলে তো এবার সবাই রোজা করছে।
রোজার সময় রোজা না করলে হয়? রোজার সময় রোজা না করলে ভালো লাগে না।
রোজা এসে রোজা করছিস, তাও তো তোর শরীর একটু কমছে না। খুব খাচ্ছিস নাকি? রোজা এসে তো আরো অনেক বেশি ফুলি গেলি।
কি যে বলিস, তাও তো এবার আম কাঁঠাল পাইনি। আম কাঁঠাল পাইলে আমার খাওয়া খুব ভালো হয়।
আম কাঁঠাল কিভাবে পাবি, এখন তো গাছে মোল ধরেছে।
আম কাঁঠাল আমার প্রিয় খাবার, আম কাঁঠাল পাইলে আমার আর কিচ্ছু লাগবে না।
তুই কি এখন আম পেলে খাবি?
না না, আমি রোজায় আছি, এখন আম খাবো কেনে?
খাবো বল, খাবো বল, এখন অসময় ও আম পাবে নাকি?
কিন্তু খাইলে যে রোজা ভেঙে যাবে।
আরে ও আম পাবে নাকি? খাবো বল।
হ্যাঁ, তুই এনে দিতে পারলেই আমি খাবো।
আমি তো বলি ফেললাম, এবার আমি আম পাকা কোথায় পাবো?
আরে বল এনে দিব, এখন পয়সা থাকলে বাঘের দুধও পাওয়া যায়।
থামলে আসছি। চাচা, আম পাওয়া যাবে?
আম পাওয়া যাবে না, এ দেখো অন্য ফল আছে, লাগলে লাও।
আমার ফল টলের দরকার নাই, আমার আমের দরকার। অন্য জায়গায় দেখি। আমি যে তর্ক করলাম, এখন যে কোনো জায়গায় আম খুঁজে পাচ্ছি নি।
আরে অত চিন্তা করছিস কেনে? আমি তোকে যেখানে বলছি সেইখানে যা।
ওই দেখ, আম পাইনি খালি হাতে আসছে।
তোকে আগেই বললাম তুই এই অসময়ে আম পাবিনি, তাও তুই আমার সঙ্গে ফালতু ফালতু তর্ক করলি। তুই আম আনতে পারলে আমি খাইতাম, এখন আনতে পারিসনি, আমি জিতে গেলাম।
কে বলল আম আনতে পারিনি? আম আমার ব্যাগে। এদা লেখা।
না না ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দে। আমি খাইলে আমার রোজা ভেঙে যাবে, আমি খাবো না।
খাবে না মানে জোর করে খাওয়া। তোকে এত কষ্ট করে লিয়ে আসালো, আর এখন খাবো না বললে হবে? খাওয়া।
খাবিনি মানে? তুই আমাকে কষ্ট করে লিয়ে আসালি আর এখন বলছিস খাবিনি? খা গে।
না না, আমি খাবো না, তুই আমাকে জোর করে খাওয়াসনি।
ও খাবো না বলছে, তুই ওকে ছেড়ে দিবি? মার মার মার।
না না, মারা যাবে না, বন্ধু হয়, সব সময় একসাথে থাকি।
না মারলে অন্তত গালাগালি কর। গাল দে গাল দে।
এই সব কি? আমি কষ্ট করে আমলে আসলাম আর খাবো না বললে হবে? তোকে জোর করে খাওয়াবো।
ঝাঁকানাকা ঝাঁকানাকা দিন তা না।
উস্তাদ, আপনি আমাদের কোথায় নিয়ে আসলেন? এ তো মসজিদের ইমাম, একে আমাদের খপ্পরে ফেলতে পারবো না। চলেন ঘুরে চলেন।
আরে থাম থাম, তোরা এত ভয় করছিস কেন? আমি তো আছি, দেখ কি করি।
সেহেরি রান্নার সময় হয়ে গেছে, যাই সেহেরি রান্না করার জন্য মাইকে অ্যানাউন্স করে দিই।
কাজ শুরু কর। না না, এখন সময় হয়নি, এখন অনেক সময় আছে, আরামসে ঘুমাও।
হ্যাঁ, আমি তো প্রত্যেক দিন একটার সময় উঠি, আজকে দেড়টা বেজে গেল। এরকম তো কোনোদিন হয় না। তার মানে নিশ্চয়ই আমার পিছনে শয়তান লেগেছে। থাম, তোদেরকে দেখাচ্ছি মজা।
এই করি তো কাজ হইল না, অন্য বুদ্ধি খাটাতে হবে, চপালায়। এই তুই ছেঁড়া জুতো পরছিস কেনে? অতগুলা সুন্দর সুন্দর জুতো পরি তো চোখ পড়ছে না?
আমার চটি আমি পড়ছি, লোকের চটি পড়তে যাবো কেন?
ধুর পাগল, এত সুন্দর সুন্দর জুতো যে কোনো এক জোড়া পরে চলে যা, কেউ দেখতে পাবে নাকি?
কেউ না দেখতে পেলে কি হবে? মসজিদে নামাজ পড়তে এসে চুরি করা যায়?
টাকা পয়সা লাগছে নাকি? ফ্রিতে নতুন জুতো পেয়ে যাচ্ছিস, লিজাবি তো কি হবে, যা লিজা।
তাই করি, লি যাই, তাহলে আমার লাভ হবে।
কি ব্যাপার, আমার জুতো কোথায় গেল? এই তুই আমার জুতো নিয়ে বাড়ি যাচ্ছিস মানে?
তোর চটি হবে কেনে? আমার চটি?
তোর জুতো এক চড় মারবো। মসজিদে নামাজ পড়তে এসে জুতো চুরি করা।
কি হইলো রে, কি হইলো? এত চিল্লাচ্ছিস কেনে?
এই শালা সাহস কত বড় দেখ দেখি, নতুন জুতো পরশুদিন কিনে লেসছি, আরো লি বাড়ি পালাচ্ছে।
কি রে, এ কি বলছে?
আমার চটি? ওর চটি কেন আমি পাই দিতে যাব?
তোর চটি এখানে তিনশো টাকা ফেল, তারপরে বল তোর চটি। বেশি রাগ বাড়াসনি, নাহলে এইখানে মেরি পেড়ি ফেলবো।
আজান দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে, কাজ কাম সারতে সারতে বেলা চলে গেল। তাড়াতাড়ি ঘরটা মুছি, গাটা ধুই, নামাজ পড়তে হবে।
তুই বাইরে রোদে বসে বসে কি করছিস? কত সুন্দর চকচকি ঘর থাকতে যা, তোর মা ঘর মুছছে, ওই সুন্দর চকচকি ঘরে গিয়ে খেলগা।
আরে ছি ছি, তুই এ কি করছিস? আমার মেয়ের কাণ্ড দেখো দিনি, আমি রোজা মুখে এমনি কাজ করতে পারছি নি, আর আমার মেয়ে ঘরে কাদালি খেলছে। যা আগে বাইরে কি খেলগা, দেখতে পাচ্ছি নি আমি ঘর মুছেছি।
ঠিক আছে মা।
কি রে, তোকে ঘরে খেলতে বললাম, তুই আবার বাইরে চলে আসলি? যা ঘরে খেলগা।
ঘরে খেলতে গেলে মা আমাকে এবার মারবে, আমি যাব না।
তার মানে তোর মা তোকে ভালোই বাসে না, তাই নাকি তোকে মারবে।
কে বললো আমার মা আমাকে ভালোবাসে না? আমার মা আমাকে অনেক ভালোবাসে।
যা তাহলে এইসব কাদা ঘরে লেগে খেলগা, তারপরে দেখছি তোর মা মারে কি না মারে।
তোকে আমি মানা করলাম না কাদালি ঘরে আসবি নি, আমার ঘর মোছা হয়ে গেছে। তুই আবার এসে আমার কাজ বাড়ালি। একবার আসলি কিছু বললাম না, আবার এসে এরকম করছিস।
তুমি আমাকে মারলে? থামো, আমি আব্বুকে বলে দিচ্ছি।
যা বলগা, তোকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা যন্ত্রণা, একটুও কথা শুনবে না, যা ইচ্ছা তাই করবে।
ওগো, এতদিন হয়ে গেল রমজান মাস আসা, আজ অবধি তুমি আমাকে একটা কিছু দিলে না। তুমি তো রোজা করোই না, আমি রোজা করি, আমার রোজা খুলে কি খাতে মন যায় না? আমার কাছে কিছু টাকা ছিল, ওই টাকাগুলো দিয়ে আমি এতদিন চালানো। আজ তো হাট বসেছে, যাও না বাজার থেকে দুটো কিছু লেসি দাও।
এই কানের গোড়ায় কি বলি বকে রে? আমার কাছে আটানা নাই, আমি কি করে টাকা পাবো তাই ভাবছি। আরও কানের গোড়ায় বাজার করে এনে দাও, বাজার করে এনে দাও তাই করছে। চুপ করে থাক, নাহলে এখনই গাদন দিতে লাগবো।
যেদিন থেকে আমি তোমাদের বাড়িতে এসেছি সেদিন থেকে আমার কপালে শান্তি নাই। আজ অবধি তোমার নিজের টাকা দিয়ে সংসারের একটা কিছুও করলে না, কুড়োর মতন সবসময় বাড়িতে বসে থাকো।
এই, এইভাবে তুই তোর বোর কথা শুনছিস কেনে? তোর তো টাকার লেগে ঝামেলা, টাকার দরকার।
হ্যাঁ, টাকার দরকার। আমার কাছে টাকা থাকলে বাড়িতে আর এই খ্যাস খ্যাসানি শুনতে হবে না।
তোকে আমি একটা যুক্তি দিছি, ওই কাজটা কর, টাকার গাদা লিখ যাবে।
কি কাজ?
এখন তো রমজান মাস চলছে, সব বাড়িতে ফেতরা দিচ্ছে, যে বাড়িতেই যাবি কোনো বাড়িতে ঘুরাবে না।
আমি ভালো মানুষ, কাজ কাম করে খেতে পারি, আমাকে দেখি কেউ ফেতরা দিবে নাকি?
আরে দিবে না কেনে, একটু ন্যাংড়া খোড়ার অভিনয় করবি, তাহলেই সবাই টাকা দিবে। এই রমজান মাসে সবাই টাকা দেওয়ার লেগে বসে আছে, আর দিবে না? যা, এইভাবে বসি না থেকে লোকের বাড়িতে ফেতরা চেয়ে আয়।
কথাটা খারাপ না, এখন ইনকাম করার সিজন, যাই দুটো টাকা ইনকাম করে আসি। এইভাবে ন্যাংরা খুঁড়া সেজি ফেতরালি ইনকাম করা ভালোই হয়েছে।
কি ব্যাপার, লোকটা বাড়িতে ঢুকলে ন্যাংরা খোলা হয়ে যাচ্ছে, আবার রাস্তায় বেড়াইলে ভালো হয়ে যাচ্ছে। নিশ্চয়ই এর কোনো মতলব আছে। ওর কি মতলব আমাকে দেখতে হবে।
ও বুবু, তোমাদের ফেতরা বাকি থাকলে এই ন্যাংরা খুঁড়াকে দাও।
থামো দিচ্ছি।
থামো ভাবি, আগে ফেতরা দিও না।
কেনে গো, ন্যাংরা খুঁড়া মানুষ ফেতরা চাইছে দিব না কেনে?
এই তুই সত্যিই ন্যাংরা না ন্যাংরা সাজার অভিনয় করছিস?
এসব তুমি কি বলছো ভাই, আমি তোমার গর্ভে থেকেই ন্যাংরা। দেখতে পাইছো না আমি কাজ কাম করতে পারিনি, তাই লোকের বাড়ি বাড়ি ফেতরা চেয়ে বেড়াচ্ছি।
এসব কি বলছো ভাই, ন্যাংরা খুঁড়া মানুষ ফেতরার টাকালে মিথ্যা কথা বলে।
তুই টাকা লে, তোকেও আজ আমি দেখছি।
সারা মাস রোজা করার পরে ঈদের দিন অন্যরকম ভাবে আনন্দ করতে হবে। কি করা যায় বল তো?
তাহলে সাংস্কৃতিক অনুষ্ঠান কর, কুইজ, গজল, হাড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার।
তাই তো, কি করা যায়?
এইসব করলে মজা পাবি নি, ডান্স হাঙ্গামা দে, তাহলে তোরাও তালে তালে নাচবি, মজা পাবি।
কথাটা তো মন্দ হয়নি, দেখি সবাইকে বলি রাজি হয় কি। এই এইসব খেলা দেওয়ার থেকে ডান্স হাঙ্গামা দি আমাদের ভালোই এনজয় করা হবে।
ডান্স হাঙ্গামা দিবি? হ্যাঁ ঠিকই তো, ড্যান্স হাঙ্গামা দিলে ভালোই হবে, সবার এনজয় করা হবে।
না না, দিসনি, মানুষ কি বলবে?
যদি একবার ডান্স হাঙ্গামা দিয়াতে পারি তাহলে ওরা এই রমজান মাসে যত ইবাদত করে নেকি পেয়েছে সব পানিতে যাবে। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, ঈদ উপলক্ষে আমাদের গ্রামে আজ বিকেল তিনটের সময় ডান্স হাঙ্গামা অনুষ্ঠিত হতে চলেছে। তাই আপনাদেরকে বলছি, আমাদের এই অনুষ্ঠানে দলে দলে যোগদান করুন। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, ঈদ উপলক্ষে আমাদের গ্রামে আজ বিকেল তিনটের সময় ডান্স হাঙ্গামা অনুষ্ঠিত হতে চলেছে। তাই আপনাদেরকে বলছি, আমাদের এই অনুষ্ঠানে দলে দলে যোগদান করুন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, ঈদ উপলক্ষে আমাদের গ্রামে আজ বিকেল তিনটের সময় ডান্স হাঙ্গামা অনুষ্ঠিত হতে চলেছে। তাই আপনাদেরকে বলছি, আমাদের এই অনুষ্ঠানে দলে দলে যোগদান করুন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এসব কি করছে গো? এরা নিশ্চয়ই শয়তানের ফাঁদে পড়েছে। শয়তানরা ছাড়া এই ঈদের দিনে কি কেউ গান বাজনা করতে পারে? আমাকে এক্ষুনি যেতে হবে। বন্ধ করো এইসব, কি হচ্ছে এখানে?
মৌলানা সাহেব, ঈদের দিন ছেলেপিলে একটু আনন্দ করছে।
আনন্দ করছে ঠিক আছে, তাই বলি এইভাবে গান বাজনা করে আনন্দ করবে? আমাদের ইসলাম ধর্মে আনন্দ করা জায়েজ আছে, কিন্তু এইভাবে নয়। তোমরা এতদিন ধরে রমজান মাসে রোজা রাখলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, তারাবি পড়লে, অনেক নেকি অর্জন করলে, আর সেই সব ভুলে গিয়ে এই পাপ কাজ করছো। আমি বুঝতে পেরেছি তোমরা সবাই শয়তানের ফাঁদে পড়েছ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম।
মৌলানা সাহেব, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি।
এই এইসব বন্ধ কর, খুল তাড়াতাড়ি।
আমরা শয়তান আসি থাকবো, তোরা ভুল পথে গেলে আমরা আবার ফিরে আসব।
D T Bangla.